আরে মুক্তার ভাই কি রান্না বানা করতেছেন জি ভাই রান্না বানা করতেছে ভাই ওরে একেবারে সেট করে রান্না হলো ভাই আজকে এমন এক রোবট মালতে কুকার নিয়ে আসছে ঠিক আছে আচ্ছা এটা সারা দিন রান্না করবে বিলাজে মাত্র 6 টাকা মাত্র 6 টাকা সারা দিন মাত্র 6 টাকা সারা দিনে রান্না কমপ্লিট আচ্ছা তার মানে ভাই তাহলে মাসে মাসে 180 টাকা হয়ে যাবে সারা মাসের মাসের রান্না সারা মাসের রান্না কমপ্লিট নতুন চলো নাকি ভাই এটা হলো আজও রোবট মাল্টিক সর্বপ্রথম বাংলাদেশে চলে আসছে ইনভার্টার সিস্টেম আচ্ছা যেটা হলো পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং এবার ইনভার্টার পাওয়ার সেভিং হ্যাঁ যার কারণে আপনার সারা মাস রান্না করবেন বিলাস সর্বোচ্চ একশো আশি টাকা

একটা চুলার সাথে দুইটা পাতের কোম্পানি থেকে দেওয়া আছে দেখেন কতটা সুন্দরভাবে একসাথে কত মাছ ভাজি করা যাচ্ছে জি ভাই এখানে আমি এটা আমি অলরেডি এখানে 1 কেজি মাছ দিয়ে দিছি আপনি চাইলে আরো দিতে পারবেন এখানে আচ্ছা 1 কেজি মাছ একসাথে দেয়া দেওয়া হইছে আপনারা চাইলে আরো দিতে পারবেন আরো দিতে পারবেন হ্যাঁ আচ্ছা এটা একটু নাড়া দেন দেখেন আচ্ছা ভাই কি আপনি বাসায় গন্ডি রান্না করেন ভাই আমি বাসা কখনো রান্না করি না ঠিক আছে

একটার মধ্যে তরকারি হ্যাঁ এখন এই তরকারিটা ধুইবেন মাছবেন তারপরে ভাত রান্না করতে না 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 বা এটা তো দুইটা পাতিল থাকবে একটা লগে একটা লগে দুইটা পাতিল যেমন আমি এখানে মুরগি বসাই দিচ্ছি না আচ্ছা আপনার আরেকটা পাতিল থাকবে আমি একটু পাতিল আপনাকে একটু দেখাই দিয়ে এরকম আচ্ছা মানে একটা চুলার সাথে

অনেক সময় যায় না ঠিক আছে দুইটা সিলিন্ডার কিন্তু এক মাসের ঠিকমতো যায় না ঠিক আছে দুইটা সিলিন্ডার কিন্তু টাকা আচ্ছা তারপরে সিলভার হারি বাজার কিনা লাগে গ্যাসের চুলা কিনা লাগে ভাই ত্রিশ হাজার টাকা খরচ এরমে একটা রোবট মালিক যদি আপনার বাসা থাকে ঠিক আছে

এগারো লিটার কাজ করে সাড়ে পাঁচ লিটার ঠিক আছে তো আমি এটা রাখলাম আর এই যে চুলাটা হ্যাঁ এই যে চুলাটা কেমন সেটা আমি একটু আপনাকে দেখাই দিই রাইট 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 দেখেন এই সিলভারের পাতিলেও কিন্তু রান্না করা যায় এই যে সিলভারের পাতিল এটা বাসা কম বেশি থাকে আছে এই যে হলো কয়েন এটা কিন্তু সমান এই কয়েনটা কিন্তু সমান আপনি যখন এই পাতিল এখানে বসাবেন সমান করে বসাই দেবেন বসাই রান্না দিয়ে আপনি সুস্থ অন করে দেন এটা ভিত্তি আপনি ভাত রান্না করে মাছ মাংস রান্না করতে পারবেন চলবে চলবে আচ্ছা আচ্ছা ঠিক আছে একটা সুবিধা আছে এটাতে আলাদা রাখছে জন্য আপনার বাড়িতে এত অল্প সময় লাগে কি বলবো দুই মিনিটে লাগবে কিন্তু একেবারে করার একবার দেখেন ভাই দেখেন কালার দেখেন আমাদের মাছ কিন্তু কমপ্লিট আচ্ছা রান্না ভাড়া কিন্তু শেষ আমাদের মাছ রান্না হয়ে গেছে আমাদের এখন বন্ধ করে দিলাম মাছটা দেখা এটা রান্না করে দশ মিনিটে আচ্ছা ঠিক আছে আমরা বর্ষায় দুই তিন মিনিট দুই তিন মিনিট

ভাত্র দশ মিনিটে চাউল দিচ্ছে ঠিক আছে আর একশো গ্রাম ভাড়া সমস্যা আচ্ছা এটা ভাত রান্না হওয়ার পরে দর্শক আপনাদেরকে দেখাবো এই কিন্তু দেখেন কিন্তু মাংসটা রান্না হচ্ছে আচ্ছা এইদিকেও কিন্তু দেখেন আমাদের রান্না কিন্তু শেষ মাছ ভাজি ভাই মাছের হাড্ডি বের হয়ে যাবো ঢাকনা খুলে দেন ভাই ঢাকনা আছে খুলে এই দেখেন এই তোলা কিন্তু বন্ধ আছে এখন তোলা কিন্তু বন্ধ বন্ধ ভাই তোলা কিন্তু বন্ধ এই তোলা কিন্তু অফ করা তোলা অফ করা তারপরেও যে হিটটা রয়ে গেছে ওই হিট হিটে হিটে গরম রয়েছে আচ্ছা হচ্ছে এখানে যে ভাত দিয়ে দেওয়া হলো আচ্ছা ভাতটা রান্না হওয়ার পরে দর্শক আপনাদেরকে দেখাবো আমাদের চুলাটা এখন বন্ধ চুলা এখন অন করে দিলাম এই মাত্র অন করলাম দিলাম ঠিক আছে হ্যাঁ এখন এইখান থেকে আপনার টাইম কাউন্ট করেন দশ আমরা রান্না কমপ্লিট করে দেখাবো ঠিক আছে এই আমরা মাংসটা যে এটা আমরা 10 মিনিটে বলছি 10 মিনিট একা আমাদের কথা 3 মিনিট হয়েছে 3 মিনিট 3 মিনিট আমরা এখানে আর 5 মিনিট সময় নিলাম আপনার কাছ থেকে আচ্ছা 5 মিনিটে রান্না করে দেখাবো ওকে ফয়সাল হোসেন বলতেছে ঢাকা থেকে জয়েন হয়ে গেছেন আচ্ছা তারপরে রূপা আক্তার আছেন আমাদের সাথে খুলনা থেকে আচ্ছা কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট কমেন্ট করে জানাবেন জি আরেকটা দিনই বলে দে ভাই আজকে লাইভটাদের সর্বোচ্চ শেয়ার কাজে হবে ঠিক আছে তার জন্য থাকবে এখান থেকে একটা স্পেশাল আপনার চার্জার ফ্যান বিভিন্ন ধরনের সেল গ্রুপে আপনি শেয়ার করে দেন এটা ঠিক আছে যদি আপনার সর্বোচ্চ শেয়ারকারী হন আপনার জন্য থাকবে চার্জার ফ্যানটা সম্পূর্ণ ফ্রি জন্য থাকবে কমেন্ট কারের জন্য থাকবে ডিসকাউন্ট অফার আচ্ছা যেরকম

এটা হলো এটা হলো ফোর এটা গ্যারান্টি এটা হলো আমরা হয় প্রেসার কুকার লাগবে কেন ভাই আমি আপনাকে অনেক আছে দেখা যায় কুকার তো গ্যাসের চুলা আগে কিনা রাখছে ঠিক আছে ভাই সিলিন্ডার ইউজ করতেছে এখন সে চিন্তা করবো আমি গ্যাসের ইউজ করছি এটা বাদ দিয়ে আবার কিনবো ঠিক আছে আমার একটা পেশা করলে হয়ে যায়

আচ্ছা তারপর সাড়ে চার লিটার হ্যাঁ জি তারপরে থাকবে হলো সাড়ে পাঁচ লিটার আচ্ছা টোটাল কাছে ঠিক আছে তারপরে থাকবে সব চুলা ইস করতে পারবেন এগুলা থাকবে একশো বছরের গ্যারান্টি পাবেন প্রেসার কুকারের জন্য একশো বছর গ্যারান্টি জি আচ্ছা আমাদের অলরেডি হয়ে আসছে ভাই আচ্ছা আচ্ছা দেখাই দেখ আলু উঠে দেখাই কেমন হয়েছে মিনিট হবে ভাই পাঁচ মিনিট পাঁচ মিনিট ঠিক আছে আর একটু হোক আমি এটা আলু আমার মনে হয় আলুটা অলরেডি হয়ে গেছে দেখেন আচ্ছা এটা দুই তিন মিনিট লাগবে হয়তো দুই তিন মিনিট লাগবে আর দুই তিন মিনিট লাগবে আচ্ছা আমরা মাঝখানে হচ্ছে কি এটা একটু বন্ধ রাখি আচ্ছা এটা আমরা অফ করে দেই নাকি অফ করে তারপর ব্লেন্ডারটা চালাই দেখাই ব্লেন্ডারে কাজটা করে দেখে আমরা হ্যাঁ আচ্ছা তাহলে আমরা এটা অফ করে দেই অফ করে যে হিটটা থাকবে এটা অফ করলাম না এটা যে হিটটা থাকবে এই হিটেই কিন্তু রান্না হয়ে যাবে এই হিটেই কিন্তু হয়ে যাবে এই হিটেই রান্না হয়ে যাবে ঠিক আছে এই যে আমি কিন্তু অফ করে দিলাম 5 মিনিটের ভিতরে এখন আমরা ব্লেন্ডারে কাজটা একটু করে দেখাবো ওকে এখানে কি রাখছি ভাই এখানে কি রাখলাম এখানে এই যে হলুদ কি এই হলুদ করবে না হলুদ যে ব্ল্যান্ডার হবে তারপরে যে মরিচ এই হলুদ কেমনে হইবো ভাই এটা হলো আপনি তো আগে দেখছেন কি প্লাস্টিক বুঝে ব্লেন্ডার। হ্যাঁ এগুলো কদিন গেলে যায় প্লাস্টিক হ্যাঁ এটা নষ্ট হয়ে যায় ঠিক আছে আর আজকে নিয়ে আসছে কি জানেন হ্যাঁ ব্ল্যান্ডার স্টিল বুশ স্টিল বুশ এই বুশ এ বুশ এই স্টিল আছে নতুন এটা নতুন আর স্যার এটা একটা সুবিধারে কি এ বুঝ বছরের কিছু হয় না এখন আপনার এই হলুদ হইবো এ হলুদ হবে ভাই ভাই কথা না পারি আমি কাদে চলে যাই ঠিক আছে বুঝতো স্টিলের বেলেট তো ভাঙবো কোনটা ভাই কি বলেন আপনি ভাই

আচ্ছা এরপরে কিন্তু এদিকে কিন্তু মাংসটাও কিন্তু হচ্ছে আচ্ছা আর এদিকে কিন্তু ব্লেন্ডারটা দেখেন এই জন্য

দেখেন আপনারা যারা রেগুলার তারা কিন্তু সুন্দর আপনারা ঝরঝরে ভাতটা রান্না করতে পারবেন সুন্দর হয়েছে আচ্ছা তাহলে আমরা পাটায় বেটে ফেলি মরিচটা জি আচ্ছা মরিচটা বেটে তারপরে আপনার চলে যাবো হ্যাঁ মরিচটা দিয়ে দিলাম ওকে আমাদের দোষে আমরা ভেজাল খাই যারা লাইফটা দেখতেছেন ভালো একটা ব্লেন্ডার যারা চান তারা কিন্তু এটা অপশনে রাখতে পারেন একসাথে করা যাবে এটা একসাথে চাইলে এটা ভিতরে হ্যাঁ আপনার যদি মরিচ দেন

O okay. você

আর এখানে কিন্তু দেখেন একবার গরুর মাংসের মতো একেবারে ও কালাটা দেখছেন ভাই জোর একটা কালা আছে আমরা কিন্তু 5 মিনিট দিয়ে কিন্তু অফ করে দিছি অফ করে রাখা হইছে ওই হিটে কিন্তু রান্না হয়ে গেছে প্রায় আচ্ছা আচ্ছা এই কমপ্লিট হ্যাঁ অলরেডি কমপ্লিট দেখেন জি এখানে লাইভে তো আমরা অনেক সময় কম নিয়ে দেখাই

আর দেখানোর উদ্দেশ্য অনেক হবে কিনা হবে কিনা এটা জানো যে কাজ গুলো করে দেয় এখন ব্লে বন্ধ এটা একটু ছেড়ে দেন করে দিলাম এটা একটু চালু করে দেন এটা তো হয়ে গেছে আর একটু হোক

আমি আজকে আমরা এমন একটা প্রাইজ দেব যার কিন্তু কিনবে আচ্ছা ঠিক আছে মাছটা ভাজে মাত্র দুই মিনিট সময় লাগছে ঠিক আছে দুই মিনিট আমরা মাছটা কমপ্লিট করেছে মুরগি রান্না করতে আট মিনিট দেখেন মাছ ভাজি হয়ে গেছে মাংস রান্না হয়ে গেছে এইদিকে এখন হয়ে গেছে হয়ে যাচ্ছে ভাই এই যে প্রোডাক্ট গুলো আপনাদের কাছ থেকে যারা নিতে চাই হ্যাঁ তারা ঢাকার বাইরে কিভাবে নিবে বা ঢাকার বাইরে থেকে বাইরে যদি নিতে চায় সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে তারপরে অর্ডার কনফার্ম করার জন্য একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন দুইটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আচ্ছা আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো মানে প্রোডাক্টটা যখন রিসিভ করবেন তখন টাকা দিয়ে দিবেন হাতে পাওয়ার পরে দিতে পারবেন হ্যাঁ আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স লাগবে অ্যাডভান্স লাগবে না যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় হ্যাঁ ঠিকানাটা বলে দেন আমাদের অ্যাড্রেস হলো আমি অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আমাদের এড্রেস হলো মুক্তার এন্টারপ্রাইজ মুক্তার এন্টারপ্রাইজ যে এখানে আমাদের WhatsApp তিনটা নাম্বার দেওয়া থাকবে আচ্ছা ঠিক আছে আমাদের এড্রেস হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস মার্কেট এটা হলো ফার্স্ট ফ্লোর মানে দ্বিতীয় তলা তিন নম্বর দোকান আচ্ছা ঠিক আছে ওকে তাহলে সরাসরি চলে আসবেন এবারে আসি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি এই যে এত সুন্দর কাজ দেখাইলেন ব্লেন্ডার জি হ্যাঁ পাগলা ব্লেন্ডার এই পাগলা ব্লেন্ডারের গ্যারান্টি কত দিনের ভাই আমি বলে এই ব্লেন্ডারের ওয়ারেন্টি থাকলো 10 বছর আচ্ছা আর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো 2 বছর লেখা লিখিত থাকবে একবার লিখিত লিখিত থাকবে আর যে মালটি কুকেটা আমরা দেখাইছি হ্যাঁ ঠিক আছে এটা আমরা রাইসটা রান্না করলাম দশ মিনিটে কিন্তু হয় নাই আচ্ছা রাইসটা কিন্তু অলরেডি হয়ে গেছে হয়ে গেছে মাংস কিন্তু আমরা পাঁচ মিনিট দিয়ে অফ করে দিছি রাইট এখন হয়তো দুই মিনিট চলছে সাত মিনিট আট মিনিটে রান্না কমপ্লিট আপনি ধরে নেন দশ মিনিট রাইট ঠিক আছে

একসাথে থাকবে ডেলিভারি ফ্রি থাকবে না তিন দিনের জন্য তিন দিনের জন্য আর যারা দুইটা নেবেন সেই দুইটা নিলে কিন্তু ডিসকাউন্টটা পাবে না মানে ডেলিভারি ফ্রি পাবেন তবে ডিসকাউন্টটা থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন না দেখেন এখন কিন্তু সবকিছু কমপ্লিট আচ্ছা এখন হয়ে গেছে মাংস কমপ্লিট যাদের প্রয়োজন গ্যাসের তোলার পাশাপাশি হলেও আপনার এমন একটা কুকার বাসায় রাখতে পারেন কারণ রান্না কিন্তু আর বন্ধ থাকবেন না আল্লাহ